হ্যালো গাইস, আমানকার welcome back to our channel.
Welcome back to our channel. তোমরা সবাই জোরে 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 জোরে,
কেমন তোমার সবাই
তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আশা করি সবাই
আশা করি সবাই ভালো আছো।
ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি।
আমি তো খুব ভালো আছি।
তো আজকের ব্লগটা
আজকে বক্সটা বেশি বড় করবো না,
বেশি বড় করব না, খুব ছোট্ট ব্লগ।
খুব ছোট বক্স।
তো তোমাদের কাদের কাদের বাড়ির সামনে না কাদের কাদের বাড়ির কাছে বৃষ্টি হচ্ছে,
কাদের কাদের বৃষ্টি হচ্ছে বাড়ির কাছে?
বাড়ির কাছে তোমাদের
তোমানকার বাড়ি বৃষ্টি হচ্ছে?
সেটা কমেন্ট করে জানিও।
কমেন্ট করে জানিও, আমানকার ভিডিও দেখে নাও।
তো আমাদের এদিকে কিরকম বৃষ্টি হচ্ছে সেটা তোমরা দেখো, তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই।
তোমার দেখো দেখো কি হচ্ছে। আর আমানকার বইনা পুরা ঝরঝরিয়া হয়ে আর আমানকার কয়াকা
হুম
আমানকার গোটে গ্রামে ফুল আছে।
হুম হুম
আমানকার চির ফুল অনেকা দেখে নাও। ভিডিও।
আজকের ওয়েদারটা খুব বাজে, এই যে দেখতে পাচ্ছ বৃষ্টিও হচ্ছে আর প্রচন্ড ঠান্ডাও পড়েছে, তাহলে ভাবো।
হ্যাঁ, এই তো আমি এখান থেকে জল নিয়ে নিয়েছি।
এই জন্য আজকে তেমন সেজেগুজে একটা রিলসও বানাতে পারিনি।
দেখো আমাদের জল নিয়ে খাচ্ছি আমি, এখন জল নিয়ে আমি খাচ্ছি।
আজকে সকাল থেকে আকাশটা মেঘলা ছিল, তারপর 9টা 10টা থেকে শুরু হয়েছে বৃষ্টিটা। তো এখন বাজে 2:30, তো এখনো পর্যন্ত চলছে বৃষ্টি, তাহলে ভাবো কেমন বাজে একটা ব্যাপার। আর এইদিকে লিলিকে দেখো। তো বন্ধুরা তোমাদের বাড়ির ওইদিকে ঠান্ডা কেমন আছে আর বৃষ্টি কেমন হচ্ছে সেটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
হ্যালো গাইস,
এটা কিন্তু কোনো ব্লগ নয়, জাস্ট এমনি আমি আর আমার ননদ দুজন মিলে একটু মজা করছিলাম, তো ভাবলাম যে তোমাদের সামনে একটু শেয়ার করি, সেই জন্য শেয়ার করলাম। আর দেখতে তো পেলে আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা বেশি বড় করব না, এইখানে শেষ করব।
খুব বৃষ্টি হচ্ছে এখনকার গ্রামে।
তোমরা সব, হ্যাঁ আমার ননদ বলছে যে আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে, আর শীতে বৃষ্টি মানে বুঝতেই তো পারছো একটা বাজে ব্যাপার। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা জানিও। তো ভিডিওটি এইখানে শেষ করছি, তারপরে লিলি বলো যে দেখা হবে
দেখা হবে
তো নেক্সট ব্লগে।
নেক্সট ব্লগে।
ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
তোমাদের ভালো থেকো, সুস্থ থেকো।
Tata.
Tata, bye bye.